সালামুন আলাইকুম, তিপ্তু মুবারাকাতুন তয়্যিবা। Ikra Moni Fashion থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে করে দেখাবো ছোট বাচ্চার স্কার্ট আপনারা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে চেন জয়েন করবেন। এ দেখুন, আমরা চেন জয়েন করেছি এবং ছোট বাচ্চাদের স্কার্ট তৈরি করেছি হুক লাগিয়ে। এটা আজকে আপনাদেরকে আমরা তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা স্কার্টের কাপড়টি কাটিং করে নিয়েছি, যার যতটুকু লম্বা লাগবে ততটুকু পরিমাণে। তো আর লম্বা ছিল একুশ ইঞ্চি, আমি একুশ ইঞ্চি থেকে দুই ইঞ্চি শর্ট নিয়েছি, যে দুই ইঞ্চি পরিমাণে বেলটা হবে সেজন্য। এটা কিন্তু একটা স্কুল ড্রেসের যে উপরে শার্ট নিচে স্কার্ট থাকে, সেই স্কার্টগুলো আজকে আমি তৈরি করব। এটা স্কুল ড্রেসের অর্ডার। তো স্কুল ড্রেসের স্কার্ট বানাইলে কিন্তু কুচিগুলো এইভাবে দিলে বেশি সুন্দর হয়, অন্যভাবে দিলে এতটা সুন্দর হয় না। সেই জন্য কিন্তু আমরা এইভাবে কিন্তু কুচিটা করে দিচ্ছি। দেখুন কুচিটা কিভাবে দিচ্ছি, এভাবেই কিন্তু কুচিটা সুন্দর হয়ে থাকে। তো আমার কুচকিটা দেখেন ক্যামেরাটা নাড়িয়ে দিয়েছে, আমি আবার ঠিক করে দিলাম। তো কাজের সময়ও অনেক ডিস্টার্ব করে, তারপরেও কি ইচ্ছু করার নাই, ছোট বেবি নিয়েই কাজ করি। তো কুচিগুলা সেম সুন্দরভাবে ধরে ধরে প্রত্যেকটা কুচি জানে এক সমান হয়, ছোট বড় না হয়, এটা আপনারা খেয়াল করবেন। এটা খেয়াল করে কিন্তু আপনাদের কুচিগুলা দিতে হবে, ছোট বড় হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, আর নিজের কাছেই ভালো লাগবে না, কাস্টমার তো দূরের কথা। দেখুন আমাদের কিন্তু প্রত্যেকটা কুচি একরকমভাবে হচ্ছে, এরকম খেয়াল করবেন। তো আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট একটা ভিডিও, শুধু একটা স্কার্ট আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। তো ওর লম্বাটা ছিল একুশ ইঞ্চি, আর মাজার লম্বাটাও কিন্তু একুশ ইঞ্চি ছিল। তো সেটা আমি আবার কুচি দেওয়ার পরে মেজারমেন্ট করে নিলাম যে ঠিক আছে কিনা। যদি আবার মাজাটা ছোট বড় বেশি হয়ে যায় তো কিন্তু ঝামেলা হবে, সেই জন্য কিন্তু এই মাজার বেলটাও একুশ ইঞ্চি থেকে দুই ইঞ্চি পরিমাণে বেশি নিয়েছি, আর মাজাটা কিন্তু একুশ ইঞ্চি পরিমাণে নিলাম। আমাদের কিন্তু কুচিগুলো দেওয়া শেষ। এখন আমরা চেন লাগিয়ে নিব, সাইডে চেন হবে, চেন না দিলে কিন্তু আপনি বাচ্চাটা সুন্দরভাবে পরতে পারবে না, সেজন্য কিন্তু সাইডে চেন দিতে হয়। তো চেনের যে মাপটা অতটুকু পরিমাণ আমি গ্যাপ রেখে নিচেরটুকু কিন্তু আমি সিলি দিয়ে নিচ্ছি। তারপরে আমি চেনটা বসিয়ে দিব। তো আমাদের কিন্তু সাইডটা সিলি দেওয়া শেষ। এটাতে কিন্তু স্কার্টে কিন্তু আপনাদের কাপড়টা যদি ছোট বাচ্চা হয় ঘের তো কম হয়, সেই জন্য কিন্তু কাটার প্রয়োজন পড়ে না, যেহেতু এই কাপড়গুলোর ঘের পানা অনেক বেশি থাকে, তো কাটার প্রয়োজন নেই, খালি এক সাইডে চেন লাগিয়ে দিলেই হবে। তো আমরা কিন্তু চেনটা এখন জয়েন দিয়ে দিচ্ছি।
তো প্রথমে গ্যাপ রেখে আমি সিলি দিয়েছিলাম, সেজন্য কিন্তু চেনটা লাগানো আরও বেশি সহজ হয়ে গেছে। দেখুন ওই গ্যাপে যে আমি সিলিটা যতটুকু পরিমাণে কাপড়টা গ্যাপ রেখে আমি সিলি দিয়েছি, ওই কাপড়টুকু শুধু ভেঙে দিয়ে চেনের উপর দিয়ে আমি সিলি দিয়ে দিচ্ছি। আমার কাছে নেভি কালার চেন ছিল না, কালো চেন দিয়েছি, এটাও কিন্তু দেখা যাচ্ছে না, মিলেই গেছে আপনার কাপড়ের সাথে, তেমন একটা বোঝা যাচ্ছে না, সমস্যা নাই, সেই জন্য কিন্তু আমি এই চেনটাই ব্যবহার করে দিলাম। তো আমাদের চেন লাগানোটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি কোমরে বেল জয়েন করব। তো বেল জয়েনটা প্রথমে আমরা কিন্তু কাপড়ের উল্টা সাইডে লাগিয়ে নিব। দেখুন বেলটা কিন্তু আমি একদম আয়রন দিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। দুই সাইডে একটু বাড়তি কাপড় ছিল, সেটা আমি কাটিং করে নিলাম। তো আপনার যে কলার বক্রম আছে সেই কলার বক্রমটা দিলেই হয় ছোটো বাচ্চাদের জন্য, সেটা কিন্তু আমরা আয়রন দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু উল্টা সাইডে আপনার ওই বাড়তি যে কাপড়টা এটা আমরা সিলি দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যখন আমরা অপর সাইডে ঘুরিয়ে দিব, মানে বাক্তা সাইডে ঘুরিয়ে দিব, তখন কিন্তু আপনার বক্রম সাইডটাই বাক্তা সাইডে থাকবে, আর ওইটা কিন্তু একদম বেশি প্লেন দেখাবে। তো যেই সাইডে আপনি কলার পেস্টিংটা লাগিয়েছি আঠা ছিল, ওই সাইডটা কিন্তু বেশি প্লেন এবং শক্ত টাইপের, তো ওইটাই বাক্তা সাইডে দেওয়ার চেষ্টা করবেন। এই জিনিসটা খেয়াল করে সিলি দিবেন। আপনি যদি বাক্তা সাইড থেকে প্রথম জয়েন দেন তাহলে কিন্তু আপনার উল্টা সাইডে ওই নর্মাল কাপড়টা পরে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এটা খেয়াল করে কিন্তু আপনাদের বেলটা লাগাইতে হবে। তো আমি উল্টা সাইডে প্রথমে জয়েন দিয়েছি, এটা কিন্তু উল্টা সাইড। এখন দেখুন আমি বাক্তা সাইডে ঘুরিয়ে এই বেলটা সিলি দিয়ে দিব। প্রথম মাথাটা আমি ভেঙে নিলাম, মাথা থেকেই সিলি শুরু হবে। এটুকু কিন্তু আমরা বেশি নিয়েছি, ওর যদি কোমরে টাইট হয় তাইলে যাতে লুজ করতে পারে তার জন্য কিন্তু আমরা দেখুন এই কোমরের থেকেও কিন্তু আড়াই তিন ইঞ্চি বেলটা বেশি নিয়েছি, যে ও ইজিভাবে পরতে পারে সেই জন্য এইভাবে দেখুন বাক্তা সাইডে কিন্তু একদম ইজিভাবে আপনার সিলি হয়ে যাচ্ছে। আর বাক্তা সাইডে কিন্তু আপনার বেলের ওই যে বক্রমটা থাকার কারণে কিন্তু প্লেনও দেখা যাচ্ছে বেশি। তো এইভাবে সুন্দরভাবে আপনার সিলি দিয়ে নেবেন। এই সাইডে কিন্তু আমি বেশি বেলটা বেশি রাখি নাই, হাফ ইঞ্চির মতো, আর ওই সাইডে বেশি রাখছি যে ও টাইট লুজ যাই করা লাগে ও যেন করতে পারে। আর এটার উপরে তো পরে আমরা এই কাপড় দিয়েই একটু ঘর ঘর করে সিলি দিয়ে দিব যাতে ও না এসে টাইট লুজ করতে পারে। তো স্কার্ট শিলানো কিন্তু একদম সহজ। অনেকে কিন্তু বাসা বাড়িতে স্কার্ট বানাইতে চায় না না বোঝার কারণে, তাদের জন্য ভিডিওটা অনেক উপকারে আসবে। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ পেজ থেকে দেখেন তো পেজটি ফলো দিয়ে রাখবেন।
আমাদের কিন্তু স্কার্টটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটা চাপশিলি দিয়ে নিচ্ছি। এটা চাপশিলি দিয়ে নিলেই কিন্তু আমাদের স্কার্টটা তৈরি হয়ে যাবে। তো আগামী ভিডিওর জন্য অবশ্যই আপনারা উৎসাহ দিবেন, কমেন্টে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলেও জানাবেন, আর ভালো লাগলেও কমেন্টে জানাবেন। আমাদের কিন্তু স্কার্টটি এই যে দেখুন রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে অনায়াসে কয় মিনিটের মধ্যেই কিন্তু আমি স্কার্টটা বানিয়ে ফেললাম। এটা কিন্তু ছোট বাচ্চাদের স্কার্ট। তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।